কি গো, এখনো ঘুমাচ্ছ? কখন এসে বসে রয়েছি, একটু চাটাও করছো না। হ্যাঁ, উঠো, কত বেলা হয়েছে। আমি কখন উঠে বাস, তুমি এসে ঘুমাচ্ছ।
ও, প্রতিদিন তুমি এরকম জ্বালাও কেন বলো তো?
তুমি মর্নিং ওয়াক করে তো কখন চলে আসলাম। চা করে খাও বা একটু চাও করছো না, একটু চাটা করো, বেলা কম হলো, বাজারে টাজারে যেতে হবে তো।
আমার ভালো লাগে না, বুঝছো? ও হে, এই প্যান প্যান কি তোমারও যাবে না জীবনে?
কি যাবে না, কটা বাজে?
হ্যাঁ, তাও না একটু ঘুমাইনি।
কি ঘুমাবা? ঘুমাইলে তো অনেকক্ষণ ঘুমাইলে, লোকের 4 ঘন্টা 5 ঘন্টা ঘুমাইলে যথেষ্ট।
ও, সেই রাত্রি কানা রাত্রি ঘুমাই, সবার লাস্টে কাজটা সেরে প্রায় 2টো বেজে যায়।
হ্যাঁ, টানা রাত্রে ঘুমাও। হ্যাঁ হ্যাঁ,
এখন 6টা বাজতে না বাজতে এত ডাকাডাকি করো।
6টা বাজে, 7টার উপরে বাজে, 6টা বাজে। চাটা করো
এই চুপ করো না, চুপ করো, চা পরে খাওয়া। দাঁড়াও দেখি একটু ওই সরাসরি শুই।
তাহলে, বাজার টাজারে তাহলে আমারও কি, বাজারও যাবো না, লাস্টে খাওয়াবো ডাল আর ভাত মাছ।
আচ্ছা এরকম করো কেন বলো তো? আমাকে একটু শান্তিতে ঘুমাতে দিবা না?
তো শান্তিতে ঘুমাইছো তো তুমি, যতক্ষণ ঘুমাইছো শান্তিতে ঘুমাইছো।
তা বলো তো, তুমি বলো তো। ও,
7টার উপরে বাজে, এখন তুমি ঘুমাচ্ছ।
একটা দিনও, একটা দিনও আমি শান্তিতে ঘুমাতে পারি না।
না না, অশান্তিতে ঘুমাও তুমি
উফ, রাত্রি সেই কানা রাত্রি ঘুমাই, তোমরা তো নাক ডেকে ডেকে ঘুমাও, সব কাজ কাম সেরে টেরে ঘুমাতে ঘুমাতে কত রাত্রি বাজে?
সারা রাত্রে। হ্যাঁ হ্যাঁ, কত রাত্রে হয়? 11টা 12টা।
11টা। তোমরা 11টার সময় শো, আমি ঘুমাতে ঘুমাতে 2টো বেজে যায়।
হ্যাঁ, তো 12টা দুটো বেজে যায়।
হ্যাঁ,
তুমি মাথা মুখ করো।
ঘুমে আমার চোখের থেকে সরতেছে না।
হুম,
তো তোমার কে বলে মর্নিং ওয়াকে যেতে?
তো কি হয়েছে? তো কটা বাজে? 7:30 বাজে, তো উঠবে না কখন?
তো মর্নিং ওয়াকে যাও, তাহলে একটু চাটা তো করে খেয়ে যেতে পারো।
চা করে দাও, খেয়ে দেবো,
ভালো লাগে না, কোনোদিনও ভালো লাগে না, একটা দিনও একটু বিশ্রাম নাই।
খেয়ে দিয়ে তারপরে বাজারে যাই, বাজার তো করতে হবে। নাকি বাজার না করলে বলো, চা করতে হবে না তোমার?
তুমি করো না চাটা, তুমি করো, আমাকে এক কাপ চা দাও, দেখি ঘুমটা ভাঙে নাকি।
ঠিক আছে। হ্যাঁ, বাজার বাজার বাজারে যেতে হবে না, নিজে পরে ঘুমাবে আর বাজার রইল থাক, তাহলে বাজার টাজার লাগবে না, এমনি থাক।
তুমি করে নিজেও খাও, আমাকে একটু দাও। আরে বাজারের গোষ্ঠী আমি একদম চটকাই।
তিন কষ্ট।
উফ, আমি পারবো না, তুমি বাজার বাজার যাও না, তাহলে আমি রাঁধতেই পারবো না।
আচ্ছা আচ্ছা, তুই বাজারেও যাবো না, বাস, ভয়ের কি আছে?
যাও না গেলে তো ভয় দেখাচ্ছ নাকি? ভয় দেখাচ্ছ আমাকে?
যা আছে তাই খাবা, হয়ে গেল।
খাবার তাহলে সকাল থেকে চাকর চাকর করছো কেন?
যাও, আর ডাকবো না।
আর কোনোদিন এরকম ডাকবা না, আমার কাঁচা ঘুমটা ভাঙিয়ে দিলে।
না, ডাকবো না তো। আচ্ছা, আর ডাকবো না।
এই মাত্র এ পাশ ও পাশ করে করে মানে 3টের দিকে আমি ঘুমাইছি।
একটু চোখটা লেগেছে, কি গো দরজা আটকাও, আমি মর্নিং ওয়াকে যাচ্ছি। 4টের সময় ডাকাডাকি করলে সেই একবার ঘুমটা ভাঙলো। আবার আমি একটু আবার চোখটা লেগেছে, এসে ফোন করতেছ, আমি নিচে দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি দরজাটা খুলে দিয়ে যাও। এগুলো আমার ডিস্টার্ব করো বলে না?
হুম।
কেন আমাকে এত ডিস্টার্ব করো বলো তো?
হুম।
আমি তো একটা মানুষ, মিনিমাম 6টা ঘন্টা ঘুমাতে হয় মানুষের।
হ্যাঁ, 6 ঘন্টা করে ঘুমায় না, 6 ঘন্টা।
ও, আমি কথা বলতে পারছি না, আমার চোখ জড়িয়ে জড়িয়ে যাচ্ছে।
ঠিক আছে, ঘুমাই থাকো, যাও।
ডাক্তারবাবু আমাকে বলেছেন মিনিমাম 6 ঘন্টা ঘুমাবেন রাত্রে। আপনি এত রাত্রে ঘুমান বলে আপনার শরীর এত দুর্বল।
আচ্ছা, ঘুমাই থাকো, ঘুমাই থাকো।
আমি বলি ডাক্তারবাবু রাত্রে বলে না, সকালবেলা ভোর 4টের সময় উনি মর্নিং ওয়াকে যান, আমাকে তালা দিতে হয় গেটে, আবার আসবেন, আবার আমার নামতে হয়, আবার যাই একটু শুই, আবার চা খাওয়ার জন্য ডাকাডাকি। এগুলো কি মানুষের উপর টর্চার করা? নিজের এক কাপ চা তো নিজেও করে খাওয়া যায়।
ঠিক আছে, হলো তো, আর ডাকবো না কালকে, যাও।
মনে থাকবে তো?
হ্যাঁ,
এই কথা শুনতে শুনতে তো বাসি হয়ে গেল।
বাসি না কাশি, বাসি না কাশি হবে।
সে বিয়ের পর থেকে তো আমি এই শুনে যাচ্ছি যে বেচারি ঘুমাচ্ছে, একটু ঘুমা, আমার চাটা আমি করে খাই, ওকে একটু কফি করে দিই। ও বাবা,
কি করে তখন ঘুম ভাঙবে না।
সব হচ্ছে কি বলে, আমার কপাল, আর কিছু না।
ঠিক আছে, যাও ঘুমাও।
এই রাগ করতেছো নাকি?
না না, যাও ঘুমাও, যাও
না না, দেখো আমি কথাগুলো বলেছি, বুঝার চেষ্টা করো।
যাও, বোঝার চেষ্টা করছি, যাও ঘুমাও না তুমি, যাও।
হ্যাঁ, ঘরে তো ব্যক্তি আমরা দুইজনা, ঘরে বাইরে দুইজনা, তাহলে তুমি আমারে দেখবা, আমি তোমাকে দেখবো।
হুম, ঠিক আছে, ঘুমাও, যাও
হ্যাঁ, এত রাগ করো না, দাঁড়াও আমার ঘুমটা ভেঙে নি।
যাও যাও।
শোনো শোনো, এখনকার মতন তুমি চাটা করো, আমার এক কাপ কফি করে দাও, দুপুরে আমি তোমার ভালো মন্দ করে খাওয়াবো।
না না, দরকার নাই।
যাও চাটা খেয়ে তুমি ইয়ে করো গা, বাজার টাজার করে আসো।
হ্যাঁ, বাজার লাগবে না।
আমি যা ঘুমে ঝরে ঝরে আমি তোমাকে অনেক উল্টাপাল্টা কথা বলে ফেলেছি।
হ্যাঁ, না না, বাজার লাগবে না, ছাড়ো।
এই দেখো আমি তোমাকে কতটা ভালোবাসি তুমি জানো।
আচ্ছা ঠিক আছে,
এই সময় সব ঘুমের দোষ, বুঝতে পেরেছো?
ঠিক আছে, যাও।
দেখো আমার চোখেতে ঘুম যাচ্ছে না, দেখো এর জন্য অনেক উল্টোপাল্টা কথা কয়ে ফেলেছি।
ঠিক আছে, হইলো। আচ্ছা ঠিক আছে, ছাড়ো ছাড়ো।
আমি তোমাকে খুব ভালোবাসি। দাঁড়াও দাঁড়াও একটু ঘুমাই, বুঝছো? আধা ঘন্টা ঘুমাই।
পাগলের চেয়ে বলছে করো।
আহ কি আরাম গো ঘুমে, না খেয়ে থাকলে ঘুমাতে পারলে আমি বাস।
আচ্ছা দেখো, যাও।